আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম যে যাক, আজকে তো 31st night, একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, আজকেই তো এই বছরটা শেষ হয়ে যাবে। দেন একটু পর্দা সরিয়ে দেখছিলাম যে না, আজকে ভালোই রোদ উঠেছে। অনেক দিন পর ঢাকাতে রোদের দেখা পাইলাম। এতদিন তো অনেক ঠান্ডা ছিল, বাট আজকে দেখি না ঠান্ডা আছে, বাট রোদও আছে। তো একটু বারান্দায় গিয়ে দেখলাম যে না, আসলেই অনেকটাই রোদ উঠেছে। তারপর বেশি সময় থাকে নাই, চলে গিয়েছিল। তো কিছু সময় বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। রান্নাঘরে গিয়ে দেখি যে আপু ভাত ভাজি করতেছিল। কে কে শীতের সকালে এমন ভাত ভাজি খান ডিম দিয়ে? আমার তো অনেক ভালো লাগে, মানে শীত আসলেই এই জিনিসটা একটু বেশি মজা লাগে তখন। তো আমি একটু নাড়াচাড়া করতেছিলাম যে আমিও একটু রান্না করি। তারপরে তো ভাত ভাজি করতেছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে শীতের দিন এগুলা খাইতে কিন্তু মজাই লাগে। নাস্তা শেষ করে আর কোনো ভিডিও করা হয় নাই। তো সন্ধ্যায় ভাবলাম যে একটু বের হই, আজকে তো বছরটা শেষ, দেখতে দেখতে বছর কোন সময় যে চলে যায় বলাই যায় না। তো আমরা বের হয়ে গিয়েছিলাম যে একটু ঘুরে আসবো, নাস্তাও করে আসবো। তো আর কই যাব, স্টাফ কোয়ার্টারেই একটা রুফটপ রেস্টুরেন্ট ছিল। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, টি স্টোরি। তো এটার সামনে চলে আসলাম। আর এটার রুফটপটা খুবই সুন্দর। রুফটপটা ছিল 10 ফ্লোরে। তো আমরা লিফটের জন্য দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে দেখি একটা বিড়াল আসছে সিঁড়ি দিয়ে নেমে। তো আমরা তো ভাবছি যে ও এমনি দাঁড়িয়ে আছে, ও মা দেখি ও লিফটে উঠবে। আমরা তো দেখে পুরোই অবাক। বিড়ালটা অনেক কিউট ছিল, ও অনেক কনফিডেন্স নিয়ে উঠেছে যে ও রুফটপে যাবে। তারপর লিফট খোলার সাথে সাথে ও বের হয়ে গিয়েছিল কি না জানি না, দাঁড়িয়ে ছিল ওইখানে। I think আবার নিচে চলে গেছিলো। তারপর আমরা ভিতরে যাই, গিয়ে বসি। তো রুফটপের ভিতরটাও অনেক সুন্দর ছিল, বাহিরে ভিতরে সব জায়গায় বসার স্পেস ছিল। তো আমরা অর্ডার দিই, অর্ডার দিয়ে বসে থাকি খাবারের জন্য যে খেয়ে যাব, অনেক ক্ষুধা লাগছিল তখন। তারপর আমাদের খাবার চলে আসে। খাবার হাফ খেয়ে মনে হয়, আমি তো ভিডিওই করি নাই। খাবারটা অনেক মজার ছিল, সেই জন্য ভিডিও করতে মনে নেই। তারপর চাউমিনটা আমি ট্রাই করি, চাউমিনটা খুবই মজার ছিল। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর আমরা ওয়ান পার্সনের জন্যই নিয়েছিলাম, একটা দুজন ভাগ করে খেয়েছি, কারণ বার্গারটা প্রচুর বড় ছিল আর অনেক ইয়াম্মি ছিল, পেটে আর কোনো জায়গা ছিল না। আর আমি আপুর সাথে বলতেছিলাম যে চাউমিনটা আসলেই অনেক মজা।
আমি তো খাবারটা অনেক মজা করে খেয়েছি। তারপর খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম যে একটু রেস্ট নেই। তো আপুকে বলতেছিলাম আমাকে একটু ভিডিও করে দাও। পরে আবার ওই পাশে চলে গিয়েছি যে ওইখানে ভিডিও ভালো আসবে, কারণ ওইখানে লাইট আছে তাই। এর মাঝখানে আপু বলতেছিল যে আমাকে একটু চুড়ির ভিডিওটা করে দে। আসলে ওর চুড়িটা অনেক সুন্দর ছিল, তাই না? তারপর আমরা পিকচার তুলতে রুফটপে চলে যাই। রুফটপটা কিন্তু খুবই বড় ছিল আর অনেক ডেকোরেটেড ছিল আর অনেক সুন্দর লাইটিং করা, মানে দিনের বেলাও সুন্দর, রাতের বেলাও খুবই সুন্দর। আমি আরও একবার এসেছিলাম এখানে। তারপর আমি ওর ভিডিও করে দিচ্ছিলাম চুড়ির। ওর চুড়িটা কিন্তু খুবই সুন্দর। আপনাদের যদি চুড়িগুলা ভালো লেগে থাকে তাহলে আমি চুড়ির পেজটা ট্যাগ করে দিব, আপনারা দেখে নিতে পারেন। এর মাঝখানে আমি একটু টুকিটাকি ভিডিও করতেছিলাম যে আজকে এটা বছরটা শেষ হয়ে যাবে। আমার ভিডিওতে আপুকেও নিতেছিলাম। আর কি নিয়ে জানি আমরা কথা বলতেছিলাম, ও ঠান্ডা নিয়ে, মানে অনেক ঠান্ডা ছিল। আমি আপুকে বলতেছিলাম আমি তো একদম লাল হয়ে গেছি, আপু বলতেছে ঠান্ডা প্রচুর পড়তেছে। তো এগুলো নিয়ে আমরা একটু হাসাহাসি করতেছিলাম। তারপর আমরা উপরে রুফটপে চলে যাই। ওই রুফটপটাও অনেক সুন্দর ছিল আর সিঁড়ির এখানে ওরা অনেক ডেকোরেট করে রাখছিল। দেন উপরে যাই, উপরটা একটু অন্ধকার টাইপের কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর টাইম স্পেন্ড করা যায় এখানে। আর উপরের রুফটপটাও অনেক সাজানো গোছানো, অনেক সুন্দর। এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর প্রত্যেকটা কর্নারই পিকচার পারফেক্ট, মানে সব জায়গায় পিকচার অনেক সুন্দর উঠে। তারপর আমরা নিচে নেমে যাই যে বাসায় চলে যাব, অনেক লেট হয়ে গিয়েছে। আর আমরা পাতলা পাতলা শল পরে আসছিলাম আর অনেক ঠান্ডা লাগতেছিল। আমি একটু ভিডিও করতেছিলাম। আর রুফটপটাতে অনেক লাইটিং করা, মানে ভিডিও অনেক সুন্দর আসে। লিফট আসার পর আমরা গ্রাউন্ড ফ্লোরে নেমে যাই। লিফট থেকে নামার পর আমরা বাহিরে চলে যাই যে না, গাড়িতে উঠে এখন বাসায় চলে যাব, আর বাহিরে থাকবো না। তো সামনে একটু হাঁটতেছিলাম, কারণ গাড়ি পাওয়া যায় না একটু রাত হলেই। তারপর আমরা অটোতে উঠে বাসায় চলে যাই। এই তো সারাদিনের টুকিটাকি ব্লগ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, টাটা।